হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে সঠিক নিয়মে আপনাদের ইমো বিগ গ্রুপ আপনারা অনলাইন করতে পারবেন। আমরা কিন্তু অনেকেই সঠিক নিয়মটা জানি না, যার কারণে কিন্তু আমাদের ইমো বিগ গ্রুপে অনলাইন থেকে কোনো মেম্বার জয়েন্ট করে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে সঠিক নিয়মে একটি নতুন ইমো বিগ গ্রুপ তৈরি করে আপনারা অনলাইন করতে পারবেন খুব সহজে। তো চলুন এই কাজটি কিভাবে করবেন দেখিয়ে দিতেছি। এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ইমো বিগ গ্রুপে। আর এই কাজটি শুধু ইমো বিগ গ্রুপে হবে, ইমো ভয়েস ক্লাব রুমে কিন্তু ভাই হবে না। তো ইমো বিগ গ্রুপে আসার পর এই যে উপরের দিকে থ্রি ডট আইকন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই এইখানে পেয়ে যাবেন একটি setting, get more people. Just এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পরে ভিউয়ার্স নিচের দিকে দেখুন লেখা আছে হোয়াইট এ পোস্ট, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পরে ভিউয়ার্স এইখানে আপনাদের গ্রুপ সম্পর্কে কিছু লিখতে হবে। তো অবশ্যই ভালো কিছু লিখবেন, যতটুকু ভালো লিখতে পারেন ততটুকুই আপনাদের জন্য ভালো। ওকে, তো আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমরা এখানে এইটুকুই লিখলাম, আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা এটা লিখবেন না, আরো ভালো কিছু লিখবেন। লিখলেই আপনাদের ইমো বিগ গ্রুপে কিন্তু অনলাইন থেকে মেম্বার জয়েন্ট করবে, তাছাড়া কিন্তু জয়েন্ট করবে না, ঠিক আছে? তো এটা লেখার পর এই যে উপরের দিকে টিকমার্ক আইকন বা ওকে আইকন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনাদের হচ্ছে এইখানে এ ধরনের অ্যালাউ আসতে পারে। তো জাস্ট আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে ভিউয়ার্স এখানে আপনাদের লোকেশনটা অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর জাস্ট একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনাদের সামনে এ ধরনের সেটিং শো করবে। তো এইখান থেকে জাস্ট আমরা যদি ব্যাকে আসি আবারও, তাহলে দেখতে পারবেন যে আমাদের ইমো গ্রুপটা কিন্তু অনলাইনে পোস্ট হয়ে গেছে। এবং কি এখানে দেখেন অনলাইন করার সাথে সাথেই আমাদের গ্রুপে কিন্তু যে পোস্টটা করেছি সেটা কিন্তু একজনের কাছে পৌঁছে গেছে বা একজন কিন্তু দেখে ফেলেছে। সে চাইলেই কিন্তু এখন আমাদের গ্রুপে জয়েন্ট করতে পারবে। এখন যে ভাই অনলাইন করার সাথে সাথেই যে সকল মেম্বার আপনার গ্রুপে জয়েন্ট করবে ব্যাপারটা এমন না। এখানে দেখেন প্রতি তিন দিন পর পর আপনাদের গ্রুপটা এখান থেকে আপনার অনলাইন করতে পারবেন বা পোস্ট করতে পারবেন। তো এইভাবে আপনার তিন দিন পর পর পোস্ট করতে পারবেন। তাহলে একসময় দেখবেন যে আপনাদের গ্রুপে হঠাৎ করে কিন্তু হাজার হাজার মেম্বার জয়েন্ট করা শুরু করবে। আর শুধু এখান থেকে অনলাইন করলেই যে আপনাদের গ্রুপে মেম্বার জয়েন্ট করবে ব্যাপারটা এমনও না। অবশ্যই এটা নতুন গ্রুপ তৈরি করার পর বেশি বেশি সময় দিবেন, বন্ধুদেরকে নিয়ে বেশি কথা বলবেন, তাহলে দেখবেন যে একসময় আপনাদের গ্রুপটা কিন্তু প্রমোট হয়ে যাবে বা অনলাইন হয়ে যাবে এবং কি হাজার হাজার মেম্বার জয়েন্ট করবে। সো এই ছিল ভিডিও।